হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একটা শিপমেন্টের প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হলো ট্রাউজার। সো ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টের। আমাদের কাছে 3 থেকে 4টা কালার আসছে এবং প্রত্যেকটা কালারের কিন্তু এরকম বিলিস্টার করা চমৎকার এই প্রোডাক্টগুলো। এবং প্রোডাক্টগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে এবং সাইজ পেয়ে যাবেন কিন্তু স্মল থেকে XXL পর্যন্ত, that means 30 থেকে 38 পর্যন্ত। দেখতে পাচ্ছেন একদম শিপমেন্টের প্রোডাক্ট। আমি একটু যদি নিচ থেকে আপনাদেরকে দেখাই, একদম শিপমেন্টের বেল করা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার শোরুমে। তিনটা কালারে কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে এবং টিস্যু পলি করা, যেহেতু শিপমেন্টের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু খুবই ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম ব্ল্যাক কালারটা খুলে দেখাচ্ছি। ফেব্রিকেশনটা কি মাশাআল্লাহ চমৎকার এবং হ্যান্ড ফিনিশিংটা খুবই চমৎকার। এখানে কিন্তু সুন্দর করে একটা প্রিন্টিং করা আছে, দেখতে পাচ্ছেন। এবং ডস্টিংটা যদি একটু দেখাতে চাই, খুবই চমৎকার ডস্টিং, এক্সপোর্টের প্রোডাক্ট। এবং ভিতরের সাইডটা দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটিটা কতটা চমৎকার এবং কতটা নিখুঁতভাবে করা, দেখতে পাচ্ছেন ডাবল স্টিচিং করা আছে। প্রোডাক্টটার লুকটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং স্লিম ফিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজটা আমি এর আগেও বলেছিলাম স্মল থেকে XXL পর্যন্ত। ব্যাক সাইডে কিন্তু একটা চমৎকার আপনারা একটা পকেট পেয়ে যাবেন। আমি একটা মানি ব্যাগ রেখে দেখাই আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন, তারপরেও কিন্তু অনেক বড় থাকে। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের লুক এটা। সাইডটা যদি আপনাদেরকে দেখাতে চাই, ব্যাক সাইডটা এটা, এটা হলো একদম অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম টিস্যু পলি করা থাকবে। ফ্রন্টের যেই পকেটিং স্টাইলটা ক্রস পকেটের মধ্যে চমৎকার। এখানে কিন্তু আপনারা সুন্দর করে একটা প্রিন্টিং আপনারা পেয়ে যাবেন। এবং নিচের কপটা একটু দেখতে পাচ্ছেন, একদম ফেব্রিকের সাথে কিন্তু ম্যাচিং করে করা হয়েছে। অরিজিনাল এক্সপোর্ট বলতে যেটা বোঝায় আর কি। সো আমি একটু সুইং কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দেই কতটা চমৎকার। এগুলো কিন্তু আপনার শোরুমে খুবই ভালো একটা প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন। সো এটা একটু আমি আপনাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি। এবং এটার ব্যাক সাইড, এটার ফ্রন্টের স্টাইলটা কিন্তু আবার একটু আলাদা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার হ্যান্ড ফিনিশিংটা কিন্তু জোস। ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এখান থেকে আপনারা টানলে বা এখানে একটা অনেক প্রোডাক্ট আছে যে পরার পরে কিন্তু তুলা উঠে, কিন্তু এটা কিন্তু ওঠার মতো কোনো পসিবিলিটি নাই। সো আমি একটু এটা লংসটা দেখাই আপনাদেরকে। এটা হলো ফ্রন্ট সাইড এবং এটা হলো ব্যাক সাইড। আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে সরাসরি আমাদের হাউসে চলে আসতে পারেন, এছাড়াও আমাদেরকে ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।